মাত্র 7 দিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করুন খুব সহজে। দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলিকে যতবার রিফ্রেশ করছে ততবারই কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেই থাকছে। আবার অনেক ইউটিউবার রয়েছে, তারা কিন্তু একটা ভিডিওকে অনেকগুলি ট্যাব থেকে ওপেন করে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করছে। তো আপনিও যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এইভাবে ফেক টিপস অ্যাপ্লাই করে যদি আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম যদি আপনি কমপ্লিট করেন, তাহলে কিন্তু এই 2025 সালের এই শেষের দিকে দাঁড়িয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি কখনোই কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না। কারণ এখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এআই চলে এসেছে। যখনই আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ফেক টিপস অ্যাপ্লাই করে যখন আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করবেন এবং ইউটিউব টিম যখন আপনার ইউটিউব চ্যানেলটিকে ভালোভাবে চেক করবে, তখন কিন্তু তারা কিন্তু ঠিকই জানতে পারবে এবং আপনার ইউটিউব চ্যানেলটিকে পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দেবে। সেক্ষেত্রে কিন্তু আপনি সেই চ্যানেলটিকে কিন্তু আর কখনোই কিন্তু মনিটাইজেশন করতে কিন্তু পারবেন না। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি এমন দুটো বিষয় আলোচনা করব, সেই দুটো বিষয়কে ফলো করে কিন্তু আপনারা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে একদম ফ্রিতে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পারবেন। তাই আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার যদি আপনি কমপ্লিট করে পেরে উঠতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর এই ভিডিওতে আমি যে দুটো বিষয় আলোচনা করব, সেই দুটো বিষয়কে ফলো করে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা 1000 সাবস্ক্রাইবার কিংবা তার থেকেও বেশি সাবস্ক্রাইবার কিন্তু আপনি খুব সহজে কিন্তু গেইন করে ফেলতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশনও কিন্তু করে ফেলতে পারবেন। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। আশা করছি ভিডিওটিকে পুরোটা দেখার পর আপনারা এই ভিডিও থেকে অনেকটাই কিন্তু উপকার পাবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা নতুন নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে কিন্তু কাজ করছে। সেই সমস্ত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে মনিটাইজেশন করতে কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে। আবার অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে খুব তাড়াতাড়ি কিভাবে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে তাদের চ্যানেলগুলিকে মনিটাইজেশন করবে তার শর্টকাট কিন্তু খুঁজছে এবং বড় বড় ডিলারদের সাথে কিন্তু যোগাযোগ করে কিছু টাকা দিয়ে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে যখনই তারা তাদের ইউটিউব চ্যানেলগুলিকে মনিটাইজেশন করতে যাচ্ছে, তখন কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলিকে ইউটিউব টিম ভালোভাবে রিভিউ করার পর পুরোপুরিভাবে কিন্তু চ্যানেলগুলিকে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তো এইভাবে যদি ফেক টিপস অ্যাপ্লাই করে যদি আপনার চ্যানেলটিকে আপনি মনিটাইজেশন করতে যান, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি কিন্তু কখনোই কিন্তু মনিটাইজেশন করতে কিন্তু পারবেন না। তো এই ভিডিওতে আমি যে দুটো টিপস বলবো, সেই দুটো টিপসকে ফলো করে আপনারা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো চলুন সেই দুটো বিষয়কে একটা একটা করে দেখে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টির কথা বলবো, দেখুন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু একটা নতুন আপডেটকে কিন্তু দেওয়া হয়েছে। দেখুন, আপনাকেও আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি থেকে কিন্তু আপনার যে কোনো একটা ভিডিওকে কিন্তু ওপেন করে নিতে হবে।
তো ভিডিওটিকে ওপেন করার পর জাস্ট সেই ভিডিওটির পেন্সিল আইকনটির ওপর টাচ করতে হবে। পেন্সিল আইকনটির ওপর টাচ করে একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনভাইট এ কোলাবরেটর। তো এই আপডেটটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলিকে বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু পাঠাতে পারবেন এবং সেই সমস্ত সাবস্ক্রাইবাররা যখন আপনার ভিডিওটিকে দেখবে এবং তাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। তো এই আপডেটটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা খুব সহজে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো দেখুন এই আপডেটটিকে আপনারা কিভাবে কাজে লাগাবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। তো দেখুন এই যে ইনভাইট এ কোলাবরেটর অপশনটি রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে। তো এটার মধ্যে টাচ করার পর আপনি যে ধরনের চ্যানেল তৈরি করেছেন সেই ধরনের বড় বড় চ্যানেলের নাম লিখে কিন্তু আপনাকে এখানে সার্চ করতে হবে। বারবার বলছি, আপনি যে ধরনের ক্যাটাগরির চ্যানেল তৈরি করেছেন সেই ক্যাটাগরির চ্যানেলকেই কিন্তু আপনারা এখানে সার্চ করবেন। আপনি যদি অন্য কোনো ক্যাটাগরিকে সার্চ করে সেই সমস্ত চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে যদি আপনার ভিডিওটিকে নিয়ে যান তাহলে সেই সমস্ত সাবস্ক্রাইবাররা কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলিকে দেখার কিন্তু কোনো রকম ইন্টারেস্ট বোধ নাও থাকতে পারে। সেই জন্য আপনি যে ক্যাটাগরির উপর চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ক্যাটাগরি রিলেটেড বড় চ্যানেলকে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু সার্চ করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি আমার অন্য একটি চ্যানেলকে এখান থেকে সার্চ করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সার্চ করে নিয়েছি, চ্যানেলটা কিন্তু ওপরেই প্রথমে কিন্তু চলে এসেছে। তো এখান থেকে জাস্ট আমি এই চ্যানেলটির মধ্যে টাচ করছি। তো চ্যানেলটির মধ্যে টাচ করার পর দেখুন আমার চ্যানেলটা কিন্তু এইভাবে কিন্তু শো করছে এবং নিচে দেখুন বলা হচ্ছে অ্যালাউ অ্যানালিটিক্স ভিউইং। তো এইখান থেকে এই অপশানটিকে আমি এখান থেকে অন করে দিচ্ছি। তো এই অপশানটিকে যখনই আপনি অন করে দেবেন, যে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনি কোলাবোরেটরটা করবেন সেই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনার চ্যানেলের ভিউ অ্যানালিটিক্সটা কিন্তু চেক করতে পারবে। তো এখান থেকে জাস্ট আমি এটাকে অন করে দিচ্ছি। এবং তারপর নিচে দেখুন ক্রিয়েট লিঙ্ক বলে কিন্তু একটা অপশান কিন্তু চলে এসেছে। জাস্ট এখান থেকে ক্রিয়েট লিঙ্ক এটার মধ্যে টাচ করছি। তো এখান থেকে এই যে লিঙ্কটা চলে এসেছে এই লিঙ্কটিকে কপি করেই কিন্তু আপনি যে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনি কোলাবোরেটরটা করতে চাইছেন সেই কন্টেন্ট ক্রিয়েটরকে কিন্তু আপনাকে এই লিঙ্কটাকে কিন্তু পাঠাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সেই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু আগে থেকেই কিন্তু আপনি কথা ভালোভাবে কিন্তু বলে নিতে পারেন যে আমি আপনার সাথে কোলাবোরেটর করতে চাই, আপনি এই কোলাবোরেটরটিকে অ্যাকসেপ্ট করুন। তো এইভাবে কিন্তু আপনি সেই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু আগে থেকে কিন্তু কথা বলে নিতে পারেন। তো দেখুন এখান থেকে জাস্ট আমি লিঙ্কটিকে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর সেই কন্টেন্ট ক্রিয়েটরকে যখনই আপনি এই লিঙ্কটিকে পাঠাবেন এবং সেই কন্টেন্ট ক্রিয়েটর যখনই সেই লিঙ্কটির উপর টাচ করে আপনার এই কোলাবোরেটরটিকে অ্যাকসেপ্ট করে ফেলবে তখন কিন্তু আপনার সেই ভিডিওটি কিন্তু কোলাবোরেটর কিন্তু হয়ে যাবে। এবং সেই সমস্ত বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু যখনই আপনার ভিডিওটা যাবে এবং তারা যখন আপনার ভিডিওটিকে দেখে যখন স্যাটিসফাইড হবেন তখন কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু রাখবে। যার ফলে নেক্সট টাইম আপনি যখনই আবারও ভিডিও আপলোড করবেন সেই ভিডিওগুলিও কিন্তু সেই সমস্ত দর্শকদের কাছে কিন্তু যেতে আরম্ভ করবে এবং এইভাবেই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আর আপনারা যদি এই কোলাবোরেটর অপশানটিকে যদি আপনারা ডিটেলই জানতে চান তাহলে এই টপিকের উপর অলরেডি কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা সেই ভিডিওটিকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। সেই ভিডিওটিকে দেখে নিলেই কিন্তু আপনারা A to Z collaboration অপশানটি সম্পর্কে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু জেনে যাবেন। আর যদি আপনার চ্যানেল রিলেটেড বড় বড় চ্যানেলের কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার যদি আপনার কাছে না থাকে তাহলে আপনারা যে কাজটিকে করবেন সেই চ্যানেলটিকে জাস্ট আপনারা ইউটিউব থেকে ওপেন করে নেবেন। সেই চ্যানেলের হোম পেজটির মধ্যে যাওয়ার পর জাস্ট নিচে চ্যানেলের নামের নিচেই যে মোর অপশানটি রয়েছে এটার মধ্যে টাচ করবেন। তারপর সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনের মধ্যে চলে যাবেন। চ্যানেলের অ্যাবাউট সেকশনের মধ্যে যাওয়ার পর সেই যে অ্যাবাউট সেকশনের মধ্যে দেখবেন ইনস্টাগ্রামের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক কিংবা আরও যে সমস্ত ম্যাটেরিয়ালগুলি ইম্পোর্ট করা থাকবে সেই লিঙ্কগুলির মাধ্যমে কিন্তু আপনি চাইলে সেই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমেও কিন্তু আপনি এই কোলাবোরেটরের লিঙ্কটিকে কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কিন্তু পাঠাতে পারবেন। এবং সেই কন্টেন্ট ক্রিয়েটর যখনই এই লিঙ্কটির উপর টাচ করে অ্যাকসেপ্ট করে নেবে তখনই কিন্তু আপনার সাথে কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু কোলাবোরেটরটা কিন্তু হয়ে যাবে। এবং সেই সমস্ত চ্যানেলের মধ্যে যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে সেই সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলি খুব সহজে কিন্তু পৌঁছে যাবে। এবং সেই সমস্ত সাবস্ক্রাইবাররা আপনার ভিডিওটিকে দেখে যদি তাদের ভালো লাগে তাহলে কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো এইভাবে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এটা হচ্ছে এক নম্বর টিপস। তো দু নম্বর বিষয়টিকে ফলো করে আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য জাস্ট আপনাকে আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তো দেখুন, আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর রাইট সাইডের নিচে আপনার চ্যানেলের লোগোটা শো করবে, এই লোগোটার উপর আপনাকে টাচ করতে হবে। তো লোগোটার উপর টাচ করার পর দেখবেন আপনার চ্যানেলের নামটা শো করবে এবং নিচেই দেখবেন ভিউ চ্যানেল বলে কিন্তু একটা অপশান কিন্তু শো করবে। এই ভিউ চ্যানেলের উপর আপনাকে এখান থেকে টাচ করতে হবে। তো ভিউ চ্যানেলের মধ্যে টাচ করার পর এখান থেকে জাস্ট আপনাদেরকে রাইট সাইড ওপরে যে থ্রি ডট রয়েছে থ্রি ডটের মধ্যে টাচ করতে হবে। থ্রি ডটের মধ্যে টাচ করার পর এখান থেকে জাস্ট শেয়ার অপশানে এসে আপনাদেরকে আপনার চ্যানেলের লিঙ্কটিকে জাস্ট আপনাদেরকে এখান থেকে কপি লিঙ্ক করে নিতে হবে। ওকে, তো কপি লিঙ্ক করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার চ্যানেলের হোম পেজটিকে আপনাদেরকে একটা স্ক্রিনশট আপনাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমার একটা চ্যানেলের স্ক্রিনশটকে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো চ্যানেলের স্ক্রিনশটটিকে নিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পর এবার আপনাকে যে কাজটিকে করতে হবে, আপনি যে ধরনের চ্যানেল তৈরি করেছেন সেই ধরনেরই একটা চ্যানেলকে এখান থেকে আপনাদেরকে সার্চ করে নিতে হবে। তো আমি যে ধরনের চ্যানেল তৈরি করেছি আমি অন্য একটা চ্যানেলকে এখান থেকে সার্চ করে নিচ্ছি।
তো দেখুন, এখান থেকে কিন্তু আমি ইউটিউবার বানাবো এই দাদাভাই চ্যানেলটিকে কিন্তু আমি এখান থেকে কিন্তু সার্চ করে নিয়েছি। তো এই চ্যানেলটির মধ্যে আসার পর জাস্ট এখান থেকে যে ভিজিট কমিউনিটি রয়েছে, এই ভিজিট কমিউনিটির মধ্যে এখান থেকে টাচ করতে হবে। তো জাস্ট আমি এখান থেকে ভিজিট কমিউনিটি এটার মধ্যে টাচ করছি। সেরকম আপনি যে ধরনের চ্যানেল তৈরি করে কাজ করছেন সেই ধরনের চ্যানেলকেই কিন্তু আপনারা এখানে কিন্তু সার্চ করবেন এবং সেই ধরনের চ্যানেলের মধ্যেই কিন্তু আপনারা এই কাজটিকে কিন্তু করবেন। ওকে, তো দেখুন, আমি কিন্তু টেক রিলেটেড ভিডিও আপলোড করি, সেই জন্য কিন্তু টেক রিলেটেড একটা বড় চ্যানেলকে কিন্তু আমি এখান থেকে কিন্তু সার্চ করে নিয়েছি। তো জাস্ট এই চ্যানেলটিকে সার্চ করার পর এখান থেকে জাস্ট আমি ভিজিট কমিউনিটি রয়েছে, এই ভিজিট কমিউনিটির মধ্যে চলে আসছি। তার আগে অবশ্যই কিন্তু আপনাকে সেই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তারপর কিন্তু এই 24 ঘন্টা পর কিন্তু এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সেই জন্য কিন্তু তার চ্যানেলটিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আপনি এই ফিচারটিকে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিজিট কমিউনিটির ওপর টাচ করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাদেরকে যে কাজটিকে করতে হবে, আপনাদেরকে এই যে হোয়াটস অন your mind, এই যে নিচে যে ফাঁকা বক্সটি রয়েছে এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এটার উপর টাচ করার পর আমার চ্যানেলের যে স্ক্রিনশটটিকে আমি তুলে রেখেছি সেই স্ক্রিনশটটিকে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো স্ক্রিনশটটিকে এখান থেকে নিয়ে নেওয়ার পর ওপরে এই যে ফাঁকা বক্সটি রয়েছে, এই ফাঁকা জায়গাটির মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটিকে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনার স্ক্রিনশটটিকেও দিয়ে দিতে হবে এবং আপনার চ্যানেলের লিঙ্কটিকে ওপরে কিন্তু দিয়ে দিতে হবে। তো এইভাবে দিয়ে দেওয়ার পর জাস্ট পোস্ট অপশনটির উপর টাচ করে কিন্তু আপনাদেরকে এখান থেকে পোস্ট করে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার চ্যানেলের ভিডিওগুলিকেও কিন্তু অন্য চ্যানেলের মধ্যে গিয়ে কিন্তু এইভাবে কিন্তু পোস্ট করতে পারবেন, যার ফলে কিন্তু সেই সমস্ত বড় বড় চ্যানেল সাবস্ক্রাইবারদের কাছে যখন আপনার ভিডিওটা যাবে এবং সেই সমস্ত সাবস্ক্রাইবাররা যখন আপনার ভিডিওটিকে দেখবে, তাদের যখন ভিডিওটি ভালো লাগবে, তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো দেখুন, এইভাবে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এরকম বড় বড় চ্যানেলের মধ্যে গিয়ে কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু তাদের ভিডিওগুলিকে কিন্তু প্রমোট করছে এবং তাদের চ্যানেলের ভিডিওগুলিকে এইভাবে প্রমোট করে কিন্তু তাদের চ্যানেলের মধ্যে কিন্তু তারা সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করছে। তো এইভাবে কিন্তু আপনিও চাইলে আপনার চ্যানেলের ভিডিওগুলিকে বড় বড় চ্যানেলের মাধ্যমে গিয়ে কিন্তু কমিউনিটি পোস্ট কিন্তু করতে পারবেন এবং সেই সমস্ত বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলিকে কিন্তু খুব সহজে কিন্তু নিয়ে যেতে পারবেন, যার ফলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি এই দুটো বিষয়কে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।